আমি যখন বিন্দু থেকে সিন্ধু পড়ছি, সেখানে আপনি শুরুতেই বলেছেন এটা একটা গেতো মানুষের ভ্রমণ কাহিনী। কিন্তু এই যে গুরু ভাইদের সঙ্গে সংস্রব এবং তার জন্য বিভিন্ন জায়গায় যাওয়া, সেটাও কি দিনের পর দিন এই পার্থিব মানবজমিনের চরিত্রগুলোর সঙ্গে আলাপ করিয়ে দেয়নি?
হ্যাঁ, এটা আমার জীবনে খুব ভালো প্রশ্ন করেছো। এটা একটা যাজন পরিক্রমা বলি আমরা, যাজনের জন্য ওই মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যেতে হয় আর কি। এই যে গ্রামে গঞ্জে যাওয়া, এটা তো এমনি যেতাম না আগে, শহুরে ছেলে ছিলাম।
না, যোধপুর পার্কে সফল সাহিত্যিক,
হুম, হ্যাঁ হ্যাঁ, গ্রামে গঞ্জে গেলেও বেড়াতে গেলাম।
ও ওয়াও, টিউবওয়েল কি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের কাছে যখন বেরোতে শুরু করলাম তখন তো বাইরের পর বাইরে হেঁটে গ্রামের পর গ্রাম যাচ্ছি। আর এটা তো ভ্রমণ নয়, তাদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক। প্রায় গেলেই যে কি খুশি হচ্ছে তারা, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, তাদের জীবনে নানা রকম কাহিনী শেয়ার শেয়ার করা হচ্ছে। এটা এমন যে আমি গল্পের খোঁজে গেছি তা তো নয়, আমি জীবনের খোঁজে গেছি এবং তাদের মধ্যে থেকে আমি আমার জীবনদায়ী অনেক অনুপ্রেরণা পাচ্ছি। কেননা তারা আমার আপনজন, আমার তো আত্মীয় স্বজন দূরে থাকে, মা বাবা দূরে থাকে, আমার তার আত্মীয় স্বজন বলতে বন্ধু বান্ধব, আর কিছু নেই। বসে সুখ দুঃখের কথাবার্তা হচ্ছে। এই যে সম্পদ, এটা কিন্তু তোমার পার্থিব সম্পদের মধ্যে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
হুম।
টাকা পয়সার চেয়ে এর মূল্য অনেক বেশি। এই অভিজ্ঞতাগুলো আমার জীবনে মণিমুক্ত হয়ে আছে।